সঞ্চারীদির অনেক দিনের ইচ্ছে ছিল আমার বেড়াল বাহিনীকে একদিন খাওয়াবে, তো সেই মতন আজকের খাওয়া, আজকে আমার বেড়াল বাহিনীদের খাওয়া পুরোটাই স্পন্সর করেছে সঞ্চারীদি। আমি বাড়ির ছানাপোনাদের খাইয়ে এবার কলেজের ওদের জন্য গুছিয়ে নিচ্ছি। ওদের জন্য রোজই নিয়ে যাই, আজকে একটু স্পেশাল, সঞ্চারীদি নেমন্তন্ন খাওয়াচ্ছে বলে কথা, আজকে একটু স্পেশাল খাবার দাবার নিয়েছি আর এক প্যাকেট ক্যাট ফুডও কিনে নিয়েছি। এবার বেরোবো, যা বৃষ্টি শুরু হয়েছে, আমি রেনকোট পরে জাদু সেজে নিয়েছি।
যাই আমি যাই। টাটা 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 মোনা।
কলেজে এসে সবার আগে যে কৌটোতে ওদের ক্যাট ফুড স্টোর করে রাখি সেই কৌটোতে সঞ্চারীদির দেওয়া ক্যাট ফুড ভরে রাখলাম। এবার আমার বক্তিয়ারকে সবার আগে খেতে দেবো।
দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে কাগজে খেতে হবে, প্লেট দিয়েছি,
কলেজে ঢুকে কোনো মতে অ্যাটেন্ডেন্সটা দিয়ে সবার আগে বক্তিকে খেতে দিতে হয়, নয়তো আমার কপালে দুঃখ আছে।
খাও। একটা সঞ্চারী মাসিমণি খাওয়াচ্ছে, খাও, ভালো করে খাও।
লোডশেডিংকে দেখলাম না কোথাও, এখন ক্যান্টিনের দিকে যাই, ওখানে মা বেড়াল বাচ্চা দুটোকে নিয়ে আছে, ওদেরকে খেতে দিয়ে আসি আগে। এই সঞ্চারীদি বা সঞ্চারীদির মতন এরকম কেউ কেউ মাঝে মাঝেই বলেন যে আমি একদিন তোমার বাড়ির বাচ্চাদেরকে খাওয়াই, কি আমি একদিন তোমার বাড়ির এবং কলেজের বাচ্চাদের একটু খাওয়াই। আমি বুঝতে পারি এরা আসলে আমার কাঁধের বোঝাটা একটু হালকা করতে চান এবং এর জন্য আমি সত্যিই কৃতজ্ঞ, অনেক ভালোবাসা, কারণ সত্যি আমার দায়িত্ব দিন দিন বেড়েই চলেছে। সুজি এসেছিল আগে আগে, সুজিকেও একটু ভাত দিয়ে নিলাম।
আরে কই মাম্মাম, কই কই মাম্মাম, কই কই মাম্মাম?
ওদের মাকে তো সত্যি কোথাও দেখছি না,
চলো চলো চলো,
ভয় পায় ওরা এখনও আমাকে। এটা তো তাও কিছুটা কাছে এসে খাচ্ছে, আরেকজন আছে ওখান দূর থেকে ডাকছে কিন্তু কাছে আসছে না, খুবই ভয় পায় ওরা, এখনও আমার সাথে ভাব হয়নি। অথচ ভাব হওয়াটা প্রয়োজন, ওদের নিজেদের জন্যই প্রয়োজন। আসলে আমাকে এখনও ঠিকঠাক চিনে উঠতে পারে না, আমিও সময় দিতে পারি না, কারণ ওরা মেন কলেজ বিল্ডিংয়ে থাকে না, অনেকটা দূরে থাকে। আমি শুধুমাত্র কলেজে এসে ওদেরকে খেতে দিয়েই আবার চলে যাই, সময় কাটাই না। এই যে মা বেড়ালকে পাওয়া গেছে, আমার রুমের জানলায় এসে ডাকাডাকি করছিল।
নে নে। ওর প্রচণ্ড খিদে থাকে, প্রচণ্ড। মা বেড়াল না, না হিংসে করবে না, তুমি খেয়ে নিয়েছো, কাউকে মারবে না তুমি।
ও খাক, ও খিদে পেয়েছে। মানে ক্যাট ফুডও খেয়ে নে।
তোর বাচ্চাদেরও খেতে দিয়ে এসেছি, চিন্তা নেই, তুই খা।
বৃষ্টির মধ্যে কোথায় আর খাবার জোগাড় করবে? খা।
অবশেষে লোডশেডিংকেও পাওয়া গেছে।
খাও।
আমি ভাবছিলাম যে গেল কোথায় ও।
কোথায় ছিলি তুই? বৃষ্টির জন্য আসতে পারিস নি? খা খা খা।
আসলে বখতিয়ারের জন্যই ও এখন কলেজের বাইরে আশেপাশে ঘোরে, কারণ বখতিয়ার ওকে ঘেঁষতে দেয় না, অ্যাটাকও করে বাজেভাবে।
খুব খিদে পেয়েছে ওর।
জানি না কবে এই সিচুয়েশান ঠিক হবে। তো যাই হোক, আজকে সঞ্চারীদি স্পন্সর করেছে, সবাইকে খুব ভালো করে খাইয়েছে।